আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. Bangladesh সহ ৭৫টি দেশের নাগরিকদের উপর আমেরিকান ইমিগ্র্যান্ট ভিসা প্রক্রিয়াকরণ এর উপর অনির্দিষ্টকালের জন্য স্থগিতাদেশ জারি করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। এর কী প্রভাব পড়তে পারে বাংলাদেশিদের উপর? বাংলাদেশি যারা ইমিগ্র্যান্ট ভিসা প্রত্যাশী আছেন, যারা মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করছেন ইন্টারভিউ ডেটের জন্য, বা কেউ কেউ ইন্টারভিউ দিয়েছেন ভিসার জন্য অপেক্ষা করছেন, তাদের উপর কী প্রভাব পড়বে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করব এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি subscribe, follow, like, comment, share করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন। কনসালটেশন প্রয়োজন হলে, আমাদের মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে বা ভিসা আবেদন করতে চাইলে বা ইন্টারভিউ কাউন্সেলিং প্রয়োজন হলে বা যে কোনো পরামর্শের জন্য ভিডিও টাইটেল দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন। আমার অ্যাসিস্ট্যান্ট সোনিয়া আপনাদেরকে সাহায্য করবে আমার সাথে একটি পেইড কনসালটেশন সেশন বুক করতে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। এই যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এর প্রেক্ষাপটটা অন্য ভিডিওতে আমি আলোচনা করেছি। প্র্যাকটিক্যালি যেটা ঘটবে সেটি হচ্ছে যে শুধুমাত্র ইমিগ্র্যান্টদের উপর এই স্থগিতাদেশ। আপনার ভিসা ক্যাটাগরি যদি ইমিগ্র্যান্ট ভিসা ক্যাটাগরি হয় তাহলে আপনার উপর স্থগিতাদেশ আছে। আপনি সকল কার্যক্রম করতে পারবেন, শুধুমাত্র আপনাকে ফাইনাল ভিসা স্টিকার বা ভিসা ইস্যুয়েন্স হবে না, ভিসা ইস্যু করবে না। এছাড়া আপনি সব করতে পারবেন, ভিসা আবেদন করতে পারবেন, কোনো কিছু চাওয়া হলে সেটি দিতে পারবেন, আপনাকে ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, আপনার ইন্টারভিউ নেওয়া হবে, শুধুমাত্র ভিসা ইস্যু করা হবে না। এবং এটি চলবে ২১ জানুয়ারি ২০২৬ থেকে অনির্দিষ্টকালের জন্য। কোনো কথা বলা হয়নি যে কবে নাগাদ এটি শেষ হতে পারে। সো যে প্রভাবটি পড়বে সেটি হচ্ছে, প্রথমত যারা এরকম লম্বা সময় ধরে অপেক্ষা করে আছেন, হাজব্যান্ড ওয়াইফের কাছে যাবেন অথবা ওয়াইফ হাজব্যান্ডের কাছে যাবেন, আমেরিকাতে রিইউনাইটেড হবেন, সন্তান বাবা মায়ের কাছে যাবে অথবা বাবা মা সন্তানের কাছে যাবে, অথবা ভাই বোন ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে আমেরিকাতে গিয়ে অন্যান্য ভাই বোন বাবা মায়ের সাথে বসবাস করবেন বলে স্বপ্ন দেখছেন, বহু বছর ধরে অপেক্ষা করছেন, আপনাদের এই ভিসা ইস্যু না হওয়ার কারণে অপেক্ষার পালাটা দীর্ঘায়িত হবে। কিন্তু অন্যান্য কার্যক্রম যেহেতু চলমান থাকবে সেহেতু খুব বেশি ইম্প্যাক্ট পড়বে না, জাস্ট ফাইনাল যে ভিসা পাওয়াটা সেটা দীর্ঘায়িত হবে। এবং কতটুকু দীর্ঘায়িত হবে এটার তেমন কোনো উত্তর এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। শুধুমাত্র এতটুকু আপনাদেরকে বলতে পারি যে আমেরিকান ৪৫তম প্রেসিডেন্ট হিসেবে যখন ট্রাম্প ক্ষমতায় ছিলেন, তখন তিনি তার শেষ বছরে অর্থাৎ ২০২০ সালে ২২ এপ্রিল তিনি এরকম ভিসা সাসপেন্ড করেছিলেন ৬০ দিনের জন্য। তারপর আবার ২৩ জুন ২০২০ তিনি আবার এটিকে এক্সটেনশন করেছেন, এই সাসপেনশনটা এক্সটেনশন করেছেন ৩১ ডিসেম্বর ২০২০ পর্যন্ত, অর্থাৎ তার মেয়াদকালে শেষ পর্যন্ত। অর্থাৎ ২২ এপ্রিল ২০২০ থেকে শুরু করে একেবারে ৩১ ডিসেম্বর ২০২০ পর্যন্ত এই পুরো সময়টা তিনি ভিসা প্রক্রিয়াকে সাসপেন্ড করে রেখেছিলেন। পরবর্তীতে ২০২১-এর ২০ জানুয়ারি যখন বাইডেন ক্ষমতা নেন, তখন তিনি ক্ষমতা নেওয়ার পরপর তিনি এই ভিসা প্রক্রিয়া পুনরায় চালু করেন। কাজেই ওরকম কিছু যদি আমরা দেখি, বিশেষ করে যেহেতু ইমিগ্র্যান্ট ভিসা প্রক্রিয়া রিফর্ম করার কথা বলা হচ্ছে, পুনর্মূল্যায়ন করার কথা বলা হচ্ছে এবং ঢেলে সাজানোর কথা বলা হচ্ছে, যাতে করে বিদেশি নাগরিকরা আমেরিকায় গিয়ে আমেরিকান সরকারের উপর বোঝা হয়ে না বসেন এবং আমেরিকান সোসাইটিতে কন্ট্রিবিউট করতে পারেন, সেভাবে তারা ঢেলে সাজাতে চাচ্ছেন। অর্থাৎ যারা আমেরিকান সোসাইটিতে গিয়ে অ্যাসেট হবেন, যারা সচ্ছল, যারা সেই সোসাইটিতে গিয়ে মার্জ করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন এবং আমেরিকান সোসাইটিকে তাদের নিজেদের সোসাইটি হিসেবে মেনে নিতে পারবেন, এবং যাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নাই, একেবারে নিট অ্যান্ড ক্লিন ব্যাকগ্রাউন্ড, সেই ধরনের লোকজনকে তারা যাতে আমেরিকাতে প্রবেশ করতে দেন ইমিগ্রেন্ট ভিসার মাধ্যমে, সেভাবে করে তারা রিফর্ম করতে চাচ্ছেন। এখন এই রিফর্ম প্রক্রিয়ার জন্য হতে পারে এই সাসপেনশন বা এই স্থগিতাদেশ আর দীর্ঘায়িত হতে পারে, কারণ এরকম একটা রিফর্ম কিন্তু খুব সহসাই করা সম্ভব না, লম্বা সময়ের প্রয়োজন হবে। এমনও হতে পারে সারা বিশ্বের সকল দেশের জন্য ইমিগ্রেন্ট ভিসা প্রক্রিয়া স্থগিত করে তারা এই রিফর্ম করে নতুন আঙ্গিকে আবার ভিসা ইন্টারভিউ চালু করতে পারেন, এরকম হতে পারে। সো সহসাই যে স্থগিতাদেশ উইথড্র করা হবে এরকম কোনো আশার বাণী শোনানো যাবে না হয়তো, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণাতেও, এইবার যে ক্ষমতায় আসলে তিনি নির্বাচনী প্রচারণাতেও তিনি ইমিগ্র্যান্টদেরকে বৈধ অবৈধ সকল ধরনের immigration প্রক্রিয়া বাধাগ্রস্ত করার জন্য তিনি কিন্তু ক্যাম্পেইন করেছেন। তিনি বলেছেন যে তিনি ইমিগ্র্যান্টদেরকে সেরকমভাবে welcome করবেন না যেরকমভাবে ডেমোক্র্যাটরা এর আগে welcome করেছে। সো ধরে নেওয়া যেতে পারে যে তার এই শাসনামলে, যদি পুরো শাসনামলে তিনি থাকেন, তাহলে 2025-এর জানুয়ারিতে তিনি ক্ষমতা নিয়েছেন, 25 যাবে, 26 যাবে, 27 যাবে, 28 যাবে, অর্থাৎ 28-এর শেষ পর্যন্ত কিন্তু তিনি ক্ষমতায় আছেন। এই সময়ের মধ্যে এত লম্বা সময় ধরে হয়তো ইমিগ্র্যান্ট ভিসা সাসপেন্ড করে রাখা তাদের পক্ষে হয়তো সম্ভব হবে না, কারণ এর একটা ইম্প্যাক্ট পড়বে আমেরিকান সোসাইটিতে। অলরেডি সেখানে বিভিন্ন ক্ষেত্রে ওয়ার্কার পাওয়া যাচ্ছে না, অনেক ধরনের আনরেস্ট হবে, ইন্টারনাল বিভিন্ন রকমের প্রেশার বাড়বে, এগুলোর কারণে হয়তো এত লম্বা সময় ধরে স্থগিত রাখতে পারবেন না। কিন্তু যদি রিফর্ম তারা করেন সত্যি সত্যি, এবং রিফর্ম হয়তো করবেন, এগুলো তারা যেভাবে বলছেন সেভাবেই কাজ করছেন, সো রিফর্মের কথা যদি আসে, রিফর্মের কার্যক্রম যদি শুরু হয়, তাহলে একটা লম্বা সময় ধরে তারা রিফর্ম করে তারপর হয়তো আবার স্লোলি স্লোলি চালু করবেন এবং যে রিফর্মগুলো করলেন তার ইমপ্লিমেন্টেশন দেখার চেষ্টা করবেন এবং রেজাল্ট দেখার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে আবার প্রক্রিয়াগুলো চালু করবেন। কাজেই লম্বা সময় ধরে এরকম একটা ঘটনা চলমান থাকতে পারে। তবে আশার বিষয় হচ্ছে যে সব কার্যক্রম হচ্ছে, শুধুমাত্র ভিসা ইস্যুয়েন্সটা বন্ধ থাকবে। এখন যদি এমন হয় যে ভিসা ইস্যুয়েন্সও তারা বন্ধ করে দেন, তাহলে সেটা হবে সবচেয়ে ভাবনার বিষয়। কারণ ভিসা ইস্যুয়েন্স বন্ধ করে দিলে, সরি যদি ইন্টারভিউ বন্ধ করে দেন তাহলে সেটা হবে ভাবনার বিষয়। কারণ ইন্টারভিউ বন্ধ করে দিলে যে ব্যাকলগ অলরেডি আছে সেই ব্যাকলগ আরও বাড়বে এবং এই ব্যাকলগ পরবর্তীতে ওই ওয়েট পিরিয়ডটাকে আরও লম্বা করে দিবে। আমরা একসময় দেখতাম যে F4 ক্যাটাগরির লোকজন 8 বছর, 10 বছর, 12 বছরের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করে আমেরিকায় চলে যেত। এখন সেটা 18 বা 20 বছরের কাছাকাছি গিয়ে ঠেকেছে। এবং যদি সত্যি সত্যি ওরকম ইন্টারভিউ তারা বন্ধ করে দেন রিফর্ম করার জন্য, পুরো প্রক্রিয়ায় যদি তারা স্থগিত করেন, বন্ধ রাখেন, তাহলে এই ব্যাকলগ ভয়ঙ্কর আকারে বড় হয়ে যাবে, এক্সকিউজ মি, এবং সেখান থেকে বের হয়ে আসতে তাদের আবার লম্বা সময় লেগে যাবে। এর একটা ইম্প্যাক্ট পড়বে স্পেশালি আমাদের মতো দেশের মানুষদের জন্য, কারণ একটা হিউজ পপুলেশন আমাদের আমেরিকাতে বসবাস করছে, নিয়ারলি 4 লাখ বৈধ অভিবাসী আছে বাংলাদেশি আমেরিকাতে, এবং তাদের আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান পরিজন তারা যাওয়ার জন্য এরকম দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আছে। এই অপেক্ষার পালা তখন দীর্ঘায়িত হবে এবং ফ্যামিলির মধ্যে বিচ্ছিন্নতা বাড়বে। যদিও immigration এর উদ্দেশ্য হচ্ছে ফ্যামিলির সাথে ফ্যামিলিকে রিইউনাইট করা, কিন্তু এখানে উল্টোটা হচ্ছে। তো এই ধরনের বিষয়গুলোর জন্য আপনাদেরকে মানসিক প্রস্তুতি রাখতে হবে এবং আপডেটেড থাকতে হবে কখন কি হচ্ছে না হচ্ছে। আমি চেষ্টা করবো আমার এই চ্যানেলের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে ডিটেলস ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সবসময় আপডেটেড রাখতে। যখন যেটা হয় তখন সেটা মেনে নিয়েই আপনাদেরকে এই প্রক্রিয়াটাকে ফলো করতে হবে। ধরে রাখতে হবে যে এটা একটি টেনিস খেলার মতো বা ব্যাডমিন্টন খেলার মতো, বল কখনো আপনার কোর্টে, কখনো তাদের কোর্টে। যখন আপনার কোর্টে বল, অর্থাৎ আপনার কাছে কিছু চাওয়া হচ্ছে, আপনার কাছে কেস ক্রিয়েশন লেটার দেওয়া হচ্ছে, আপনি তখন ফি দিবেন, ফর্ম ফিল আউট করবেন, ডকুমেন্টস আপলোড করবেন, সাবমিট করবেন, আপনার কাজগুলো আপনি করবেন। হ্যাঁ, এই প্রক্রিয়াগুলো এভাবে করে চালু রাখতে হবে। যেটা তাদের উপর, যেমন ইন্টারভিউ ডেট দেয়া, ভিসা ইস্যু করা, এই জিনিসগুলো তো আপনার কন্ট্রোলের বাইরে, তাই না? সো ওইভাবে করেই মেন্টাল প্রিপারেশন রাখতে হবে যে আমার ওয়েটিং পিরিয়ডটা আরও দীর্ঘায়িত হতে পারে, লম্বা সময় আরও অপেক্ষা করতে হতে পারে। এই মেন্টাল প্রিপারেশনটা আপনাদেরকে রাখতে হবে। তো বেসিক্যালি এই প্রভাবগুলো পড়বে বাংলাদেশি ইমিগ্র্যান্টদের উপর, যেহেতু অলরেডি দীর্ঘায়িত হয়ে গেছে, এই দীর্ঘায়িতটা আরও বেশি দীর্ঘায়িত হতে পারে, এই আশঙ্কাটা রয়ে গেছে। বাট এখন পর্যন্ত আশার বিষয় হচ্ছে যে ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট এবং ইন্টারভিউ নেওয়া এগুলো চলমান থাকবে, শুধুমাত্র ভিসা ইস্যু করা হবে না ইমিগ্র্যান্টদের জন্য শুধুমাত্র। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।